আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আমরা আয়া পড়ছি নীলকুঠি। এটা নীলকুঠি রায়পুরা নরসিংদী। এখানে সুন্দর একটা নার্সারি আছে, নার্সারিটা দেখতেছি। এখানে সুন্দর সুন্দর ফুলের চারা আছে, ফলের গাছ আছে। ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। দেখেন, প্রথমে ফুলের চারাগুলো দেখাই। আমি নাম জানি না কি নাম এগুলার ফুলের, আপনারা দেখেন। যে আরেকটা ফুলের চারা আছে, অনেক সুন্দর। এই যে এখানেও ফুলের চারা আছে অনেক। এখানে বেগুনও আছে। সামনে দেখা যাক কি আছে আরো। সাইনা পেয়ারা দেখা যাইতেছে, বোর্ডের মধ্যে লেখা সাইনা পেয়ারা। এদিকে আছে কিছু ফুলের চারা।
ভাই, ফুলের নাম কি এগুলার? নয়নতারা।
আচ্ছা, নয়নতারা এইটা নাকি, এটা কি জানি না, এটা কি ফুলের চারাই নাকি দেখা যায়।
ফুল গাছ।
সাইদুল আছে, মোবারক আছে। এগুলা মনে হয় ডালিমের চারা। যারা এই ফল ফুলের চারা নিতে ইচ্ছুক, দেখেন এখানেই আপনার ওই নীলকুঠি, রায়পুরা নরসিংদী, এই নীলকুঠির পিছনে এটা রাস্তাটা, যে নীলকুঠি বাজার থেকে যে রাস্তাটা আপনার ওই নারায়ণপুরের ভিতরে গেছে একটা রাস্তা, এই রাস্তাটা একটু আইলে সামনে আইলে এই নার্সারিটা পড়বো। দেখেন মাশাআল্লাহ, এগুলা কি জাম্বুরা নাকি জানি না, জাম্বুরা টাম্বুরা এইব জাম্বুরা না। আগে একটু আগে যে কইছি জাম্বুরা ছাড়া নিতে বলে জাম্বুরা না, সাইদুল পরে কইতা তো জাম্বুরা না, তো ফুল গাছ হই। দেখেন গোলাপ, সাদা গোলাপ, এটা গোলাপই তো।
কালো গোলাপ পাইলাম না,
অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে কালো গোলাপ দেখা লাগে, কালো গোলাপ পাইছি না। যদি কালো গোলাপের কোনো বাগান টাগান চারা টারা থাকে তাহলে আমরা জানাইন, ওইখানে যাওয়ার চেষ্টা করবো। বিভিন্ন প্রজাতির ফল ফুলের চারা আছে এখানে। ওই দেখেন আমের চারা, ওই যে আম মাশাল্লাহ বইলাইছে, ধরছে আম। ওই যে চারাটা, যেখানে একটা ধরছে আম, ছোট আম। যেখানে ছোট চারার মধ্যে মাশাল্লাহ সুন্দর সুন্দর আম ধরছে, দেখা যায়।
একটা ফুলের চারা দেন, কাটা আছে বড় বড় লম্বা লম্বা কাটা। ফুলটা আবার সুন্দর, এটা গোলাপ ফুলের মতো দেওয়া যায়, কিন্তু গাছটার মধ্যে কাটা।
কি শক্ত কাটা আল্লাহ।
নার্সারি যিনি মালিক উনি পানি টানি দিতেছে চারার মধ্যে। সুন্দর আমটাম ধরে রয়েছে মাশাআল্লাহ। ভাই চারা কি এই বড়গুলা কি যদি কেউ নিতে চায় বেচবেন নাকি এটা বাগানেই থাকবো?
না, আপনার এই ব্যানানা ম্যাঙ্গো সারা আছে,
চারা আছে? হ্যাঁ, এই জাতের চারা আছে।
এইটাতে সারা আছে, আমও সাথে আছে, গাছের সাথে, চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন এই জাত মাত্র ধরছে, এটা মনে আরো বড় হইব। হ্যাঁ, এই আমগুলো আরো বড় হইব।
এটা হচ্ছে ফজলি আমের মতো ব্যানানা ম্যাঙ্গো।
এখানে একটা বড় আছে।
আচ্ছা এটা ব্যানানা ম্যাঙ্গো ফজলি আমের মতো, যদি কেউ নিতে চান তাহলে এই আম আছে, আম ধরা আছে গাছের মধ্যে, এরকম চারাও দেওয়া যাইব। ওই যে বড় ভাই আছে এখানে, দেন ওনারা চিনা রাখেন। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রাজীব মিয়া,
মোহাম্মদ রাজীব। আপনি এখানে ইনচার্জে আছেন নাকি? আচ্ছা যাক, ওই রাজীব ভাই আছে, ওই যে রাজীব ভাইয়ের নার্সারি এখানে, ওই দেখেন রাজীব ভাই পানি টানি দিতেছে।
আমার এই নার্সারি।
যে কোনো ফল ফুলে চারা লাগবো আপনার এখানে আসেন। আপনার ফোন নাম্বারটা কত? টেলিফোন নাম্বারটা একটু কয়ে দিলেন।
টেলিফোন নাম্বার হচ্ছে 01795
01795 740 512।
740 512।
আচ্ছা নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি ফল ফুলে চারার আগে। এটা আমরা আছি এখন নীলকুঠি, নীলকুঠির পিছনে ইয়া নার্সারিটা। এখানে অনেক ধরনের চারা টারা আছে, যদি কেউ নিতে ইচ্ছুক তাহলে যে নাম্বারটা বলছি এই রাজীব ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। তো এখানে আরো অনেক গাছ গাছালি আছে, দেখাইলে ভিডিও আরো লম্বা হয়ে যাব, আর দেখাবো না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।